আসসালামু আলাইকুম, Basic Creative Academy র পক্ষ থেকে তোমাদের স্বাগতম। এখানে প্রশ্ন দেখো, এটা ঢাকা বোর্ড দুই হাজার বাইশ সালে পড়ছে, দুই হাজার বাইশ। নিচের চিত্রের আলোকে দুইটা প্রশ্ন আছে, স্টার আর ডবল স্টার দিছি আমরা। এখানে যে কোনো প্রশ্নের নাম্বার থাকতে পারে তোমাদের সাত এবং আট বা নয়, দশ, এগারো, বারো এরকম থাকতে পারে। প্রশ্নের উত্তর দাও। এখানে চিত্র দেওয়া আছে ডি ই এফ আর ডি জি হচ্ছে এখানে দুটা ত্রিভুজে বিভক্ত করছে। শীর্ষ থেকে ভূমির উপর অঙ্কিত লম্ব, লম্ব হওয়ার কারণে এটাও সমকোণ হয়েছে, এটাও সমকোণ হয়েছে। এখন টু থিটা, এটা এই কোণের মান, এটা সিক্সটি ডিগ্রি, এখানে টু রুট টু, এখানে রুট টু মান দেওয়া আছে। আমাদের বলছে থিটা কোণের পরিমাণ কত। এই এই কোণের মান বাইর করলে আমাদের থিটা কোণের পরিমাণ বাইর করতে পারবো। এখানে দেখো ত্রিভুজ ডিইজি জি এ, এই ত্রিভুজের সমকোণ কোনটা? এটা এটা সমকোণ। সমকোণের ত্রিভুজের অতিভুজ অতিভুজ ডিই সমান টু রুট টু, ভূমি ডিজি ডি ইজি আছে এখানে, এখানে ইজি লেখো, ইজি, আর লম্ব ডিজি সমান রুট টু। তাহলে এই ত্রিভুজের sine two theta, sine theta এই কোণ নিয়ে কাজ করলে এই কোণের বিপরীত বাহু এটা লম্ব, এটা ভূমি, এটা অতিভুজ। তাহলে সাইন থিটা সমান কি? লম্ব বাই অতিভুজ, লম্ব ডিভাইডেড বাই অতিভুজ, বা সাইন টু থিটা সমান লম্ব কত? ডিজি, অতিভুজ হচ্ছে ডিই, বা সাইন টু থিটা সমান ডিজির মান এখানে দেখো রুট টু, আর ডিইর মান হচ্ছে two root sine theta two theta, এখানে টু থিটা সমান রুট টু রুট টু কাটাকাটি করলে ওয়ান ডিভাইড বাই টু হয়। সাইন টু থিটা সমান এটা হাফের মান কত? Sine thirty degree.
সুতরাং টু থিটা সমান থার্টি ডিগ্রি, টু গুণ আকারে আছে, এই পারে নিয়ে আসলে আমাদের ভাগ হবে, থিটা সমান thirty degree divided by two, সুতরাং থিটা সমান পনেরো ডিগ্রি। এখন লক্ষ্য করব এখানে থিটা কোণের পরিমাণ কত বা মান কত, এখানে কত নম্বরে থিটার মান পনেরো ডিগ্রি আছে, প্রথমটার মধ্যে আছে। তাহলে আমাদের এটাই হচ্ছে উত্তর, কারণ এটা হচ্ছে প্রথম স্টারের উত্তর বাইর হয়েছে। এবং দুই নম্বর প্রশ্নের উত্তর আমাদের তিনটা পার্ট আছে, তিনটা পার্টের মান আমাদের বাইর করতে হবে। তাহলে আমরা এটা মুছে দিব, আমরা এটা মুছে দিলাম। দেওয়ার পরে দেখো তোমরা D G F A D G F এই ত্রিভুজের ত্রিভুজ ডি জি এফ এ, এখানে অতিভুজ কোনটা ডিএফ, অতিভুজ হচ্ছে ডিএফ, আর এই কোণ সংলগ্ন এটা হচ্ছে ভূমি হবে, ভূমি ডিজি সমান সমান রুট টু। তাহলে এই কোণের বিপরীত বাহু হচ্ছে লম্ব হবে, লম্ব জিএফ, এফ জি লিখি আমরা, এফ জি সমান, এখানে মান দেওয়া নাই, এখানে এফ জির মান দেওয়া নাই এখানে। তাহলে আমরা বাইর করব কি ট্যান সিক্সটি ডিগ্রি, ট্যান নিলে এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে লম্ব, এই কোণের বিপরীত বাহু সবসময় লম্ব হয়, কোণ সংলগ্ন সন্নিহিত বাহু সবসময় ভূমি হয়, আর সমকোণের বিপরীত বাহু সবসময় অতিভুজ হয়। তাহলে ডিএফ জিএফ এর এফ জির মান আমরা বাইর করবো রুট সিক্স, এফ জির মান, তাহলে লম্ব ডিভাইডেড বাই ভূমি, সাইন ট্যান নিয়ে কাজ করো, ট্যান সিক্সটি ডিগ্রি সমান আমরা লম্ব A F G F G divided by লম্ব ডিভাইডেড বাই ভূমি ডিজি, বা ট্যান সিক্সটি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি সমান এফ জি ডিজির মান কত, ডিজির মান রুট টু, বা এরই নিচে মনে মনে ওয়ান আছে, কোনাকুনি গুণ এফ জি এটার সাথে এটার গুণ করলে root three into root two হয়, বা এফ জি সমান রুট তিন দুগুণ ছয়, রুটের ভিতরে গুণ করা যায় রুট সি। তাহলে আমরা এক নাম্বার আমরা এটা পাইছি, আমরা এক নাম্বারটা পাইছি। এবার cos F এর মান বাইর করবো, এটার মান পাইছি রুট সিক্স, and cos F এর মান বাইর করবো, cos F এর মান কি ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ। তাহলে অতিভুজের মান তো আমরা জানি না, আমরা cos f, cos f সমান ভূমি বাই অতিভুজ, অতিভুজের মান আমরা জানি না। তাহলে আমরা এটা এটা ইয়ে করব যে স্টপ। শিক্ষার্থীরা এফ জি সমান রুট সিক্স পাইছি, এটা এটা মিলছে আমাদের এফ জি সমান রুট সিক্স, তাহলে এক নং সঠিক, এক নং সঠিক। এবার দুই নং সঠিক কিনা, cos f সমান root three by two, cos f যদি নিতে চাই আমরা তাহলে ভূমি বাই অতিভুজ আসবে, ভূমি অতিভুজের মান দেওয়া নাই, অতিভুজের মান আমরা বাহির করব। ডি জি এফ এ ত্রিভুজ ডি জি এফ এ পিথাগোরাসের উপপাদ্য অনুসারে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার, অতিভুজ স্কোয়ার ডি এফ স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার সমান লম্ব square D G square D G square plus F G square F G square. তাহলে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, লম্ব এটা ভূমি এটা অতিভুজ এটা, তাহলে বা ডি এফ স্কোয়ার সমান ডিজির মান কত, ডিজির মান হচ্ছে রুট টু এর উপর হোল স্কোয়ার, এফ জির মান কত, এফ জির মান রুট সিক্স এর উপর হোল স্কোয়ার, বা ডি এফ স্কোয়ার সমান টু প্লাস সিক্স, তাহলে ডি এফ স্কোয়ার সমান ছয় দুই আট, ডি এফ সমান রুট এইট, এইট কে কি লেখা যায়, এইভাবে লিখতে পারি ফোর গুণন টু, ফোর এর বর্গমূল করলে টু হয় আর টুর বর্গমূল করলে রুট টু। ডিএফ এর মান পাইছি আমরা এখানে পাইছি হচ্ছে two root two, two root two পাইছি। তাহলে আমাদের cos f সমান, আমরা এখানে লিখি cos f সমান cos f সমান ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ সমান ভূমি আছে জি এফ জি আর ডিএফ, ভূমি আছে এফ জি ডিভাইডেড বাই অতিভুজ হচ্ছে ডিএফ, এফ জির মান হচ্ছে রুট সিক্স আর ডিএফ এর মান টু রুট টু সমান রুট সিক্স কে লেখা যায় root three into root two divided by two root two, এই রুট টু আর রুট টু কেটে গেল, তাহলে থাকে হচ্ছে রুট থ্রি বাই টু। তাহলে এটার কার মান, এটা হচ্ছে cos f এর মান, cos f এর মান পেয়ে গেছি। তাহলে আমরা এটা দুই নম্বরও সঠিক, দুই নং সঠিক।
প্রিয় শিক্ষার্থীরা দেখো, এখানে আমরা দুই নম্বর সঠিক পাইছি, আমরা দুই নম্বরটা সঠিক। এবার তিন নম্বরটা দেখো, তিন নম্বরে সাইন কোণ জিডিএফ, জিডিএফ এই কোণ এবং ডিএফজি এই কোণ, এই দুটা কোণের সমষ্টি সাইন এই দুটা কোণের সমষ্টি ওয়ান দেখাইতে বলছে। আমরা কিভাবে ওয়ান দেখাবো? দেখো এখানে, এখানে এই ত্রিভুজের দিকে লক্ষ্য রাখো, ত্রিভুজ ডিজিএফ এ, ডিজিএফ এ কোণ ডিজিএফ প্লাস কোণ ডিএফজি প্লাস কোণ জিডিএফ সমান একশো আশি ডিগ্রি। আমরা এটা কিভাবে পাইছি? ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণ, এটা আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণ। তাহলে ডিজিএফ, ডিজিএফ এই কোণের মান কত? নব্বই ডিগ্রি প্লাস কোণ ডিএফজি, ডিএফজির মান নাই, কোণ ডিএফজি প্লাস কোণ জিডিএফ, জিডিএফ এটার মান হচ্ছে সিক্সটি ডিগ্রি সমান একশো আশি ডিগ্রি। এটাও মুছে দিই, মুছে দিই আমরা, আমরা দিলাম। এখানে দেখো, এখানে নব্বই ডিগ্রি আর সিক্সটি ডিগ্রি একশো পঞ্চাশ ডিগ্রি প্লাস কোণ ডিএফজি সমান একশো আশি ডিগ্রি বা কোণ ডিএফজি সমান এই একশো পঞ্চাশের আগে প্লাস আছে, এই পারে নিয়ে গেলে একশো আশি ডিগ্রি বিয়োগ একশো পঞ্চাশ ডিগ্রি বা কোণ ডিএফজি সমান থার্টি ডিগ্রি। তাহলে ডিএফজি ডি এই কোণের মান কত পাইছি আমরা? থার্টি ডিগ্রি, এটা হচ্ছে থার্টি ডিগ্রি এই কোণের মান। তাহলে ডিএফজি এই কোণের মান থার্টি ডিগ্রি পাইছি, ডিএফজির মান। আর জিডিএফ, জিডিএফ এর মান তো সিক্সটি ডিগ্রি দেওয়াই আছে। তাহলে সাইন, সাইন ফার্স্ট ব্র্যাকেট কোণ জিডিএফ প্লাস কোণ, এটা দেখো জিডিএফ লিখছি, এখানে দেখো ডিএফজি কোণ ডিএফজি সমান সাইন, এটার মান কত? জিডিএফ, জিডিএফ এটার মান পাইছি সিক্সটি, দেওয়া আছে এটা সিক্সটি ডিগ্রি প্লাস এটার মান কত? Thirty degree. Sine, sine একটাতে দিয়ে আমরা সাইন থার্টি ডিগ্রি সমান সাইন নাইনটি ডিগ্রি সমান এটার মান কত? ওয়ান। তাহলে আমরা তিন নাম্বার এটার মানও ওয়ান, এখানে তিন নাম্বারে দেওয়া আছে ওয়ান, তাহলে তিন নাম্বারটা কি সঠিক?
সঠিক পাইছি। তাহলে একও আমরা পাইছি সঠিক রুট সিক্স, দুই নম্বরেও পাইছি cos F এর মান রুট থ্রি বাই টু, আর সাইন কোণ জেড ডি এফ বা প্লাস কোণ ডি এফ জি সমান ওয়ান, এটাও আমরা সঠিক পাইছি। তাহলে আমাদের ঘ নাম্বারটাই উত্তর সঠিক আর কি, এই ঘ নাম্বারটাই উত্তর হচ্ছে সঠিক। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই লক্ষ্য রাখবে, সব সময় এক দুই এক দুই এক তিন দুই তিন এক দুই তিন এরকম থাকলে এটা মনস্তাত্ত্বিক ব্যাপার, ঘ নাম্বারই বেশিরভাগ উত্তর হয়।